নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের গুণাগুণগুলির সম্বন্ধে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Truderma I Luxe under eye জেলের ব্যবহার নিয়ে। ডার্মাটোলজিস্ট ডক্টরেরা কেন প্রেসক্রিপশন করে থাকে এই Truderma I Luxe under eye জেলটিকে, key key composition রয়েছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি একে একে তুলে ধরতে চলেছি আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো এই Truderma I Luxe under eye জেলটি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। তো চলুন জেনে নিই। এই Truderma I Luxe under eye জেলটি ব্যবহার করা হয় চোখের নিচে কালো দাগ পড়া জায়গাগুলোকে উজ্জ্বল করতে। চোখের নিচে কালো দাগ পড়ার সমস্যা প্রায় অনেকেরই রয়েছে, আর সেই জায়গাগুলোকে উজ্জ্বল করতে ব্যবহার করা হয় এই Truderma I Luxe under eye জেলটি। আসুন জেনে নেওয়া যাক কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে এই Truderma I Luxe under eye জেলটির মধ্যে। এই Truderma I Luxe under eye জেলটির মধ্যে রয়েছে নায়াসিনামাইড, Glycerine ও ভিটামিন কে টু, যার মধ্যে রয়েছে পনেরো এমএল, যার দাম রয়েছে এগারোশো ন টাকা। মার্কেটিং করছে রেগালিজ মেডিকেয়ার লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক এই Truderma I Luxe under eye জেলটি সঠিক কোন সময়ে ব্যবহার করতে হবে। এই Truderma I Luxe under eye জেলটি রাতের বেলাতে ব্যবহার করতে হবে। ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবে আপনার চোখের ভেতরে যাতে এই জেলটি না প্রবেশ করে। ব্যবহার করার আগে অবশ্যই চোখটিকে বন্ধ করে তারপরে আপনি ব্যবহার করবেন, কোনোভাবে যাতে আপনার চোখের ভেতরে না যায়। এই Truderma I Luxe under eye জেলটি অল টাইপ স্কিনের জন্য ব্যবহার করা যেতে পারে। আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে প্রচুর মানুষ আছেন যারা কমেন্ট করছেন, স্যার এই মেডিসিনটি কোথায় পাবো, স্যার এই প্রোডাক্টটি কোথায় পাবো। তাদের জন্য বলে রাখি, আমাদের চ্যানেলের যে মেডিসিনগুলো রিভিউ করা হয় সেই প্রত্যেকটি মেডিসিন আপনারা কিন্তু যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই Truderma I Luxe under eye সিরামের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।